এই শরবতটা কত ভাই?
তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা আখের শরবত।
এটা কত? এটা কি আখের শরবত? এটা নেন, আপনার হাতে নেন। এ আখের শরবতটা আপনি খাইবেন, আপনার আমি পাঁচশো টাকা দেবো, এটা আপনি খাইবেন
ভাই এটা আপনার জন্য বানাইছে, আপনি খাইবেন।
না, এটা আপনি খাইবেন। এটা বিক্রি করেন কত? সবার কাছে বিক্রি করেন কত?
সবার জন্য তিরিশ তিরিশ টাকা করে বিক্রি করি।
মানে সবার কাছে তিরিশ টাকা বিক্রি করেন।
জি।
এই আখের শরবতটা আপনি খাইবেন, আপনার আমি পাঁচশো টাকা দেবো, এটা আপনি খান।
না, এটা আপনার জন্য তো বানাইছি ভাই, আপনি খান।
না, আপনি আমার জন্য বানাইছেন না, এটা এখন আপনি খাইবেন যে আসলে এটা কি ভালো না খারাপ আমরা একটু দেখবো, এটা আপনি খান।
জি। খায়া খায়া দেখি তাহলে ভালো করে।
ভাই আপনারা কি মনে করেন উনি যদি আখের শরবত না খায় তাহলে কি ওনার শরবতে কি ভেজাল আছে না? আপনি যদি এটা না খান তাহলে আমরা সবাই মনে করি এটা ভেজাল আছে। আপনি কি মনে করেন ভেজাল আছে না? তাহলে আপনি এটা খান, আপনি খাইতে তো ভয় পান কেন? এটা খান। এটা কি আসলে কি অরিজিনাল আখের শরবত?
অরিজিনাল।
অরিজিনাল আসলে কেমন লাগতেছে আমাদেরকে বলেন তো?
আর অনেক ভালো লাগতাছে, অনেক ভালো লাগতাছে।
আসলে আখের শরবত হ্যাঁ না না চিনি টিনি মিশাইছেন?
না, কিছুই মিশানো নাই,
দেন খান, আপনি খান, আপনি খান, খান খান, আপনি কথা কম কন, আগে খান, আগে খাই আমাদেরকে প্রমাণ করেন। ভাই কি কন, ওনার শরবতটা যদি উনি খায় তাহলে আমরা কি মনে করবো ওনার শরবতে কি কোনো ভেজাল নাই? তাহলে আপনি খাইছেন, বলেন বলেন এখন কেমন হয়েছে বলেন।
অনেক ভালো লাগছে ভাইয়া।
তাহলে আপনি যে প্রথম অবস্থায় যে খাইতে চান না কেন এরকম করছেন কেন?
কষি আপনি, এটা আপনার জন্য বানাইছি তো, এটা তো আমি খাইলে তো আমার লস হইব ভাই।
না সমস্যা নেই, আপনি তো আমার জন্য বানাইছেন, আমি চাই আপনার জিনিসটা আপনি খান, আপনি খায়া প্রমাণ করেন যে আসলে আপনার এই আখের শরবতে ভেজাল নাই।
জি। এখন তো প্রমাণ হইছে, এমনকি দর্শক আমের রস খাইতেই আসবে এনে।
হ্যাঁ, তার মানে কি প্রমাণ ভেজাল কিছু না? অনেকে তো ফুটপাতে এরকম আখের শরবত বিক্রি করে, কিন্তু আমরা অনেকে মনে করি কি ভেজাল আছে নাকি, তার মানে ওনার জিনিসটা উনি খাইছে এটা কি ভেজাল নাই? তাহলে আপনার জিনিসটা আপনি খেলেন কেমন লাগলো বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, খাইছি।
এর আগে কখনো খাইছেন আপনার নিজের শরবত? হ্যাঁ,
প্রতিদিনে দুই গ্লাস তিন গ্লাস করে খাই।
মানে প্রতিদিনই আপনি খান।
খান।
আচ্ছা, তাহলে আপনার সাথে কথা ছিল কি আখের শরবত আপনি বিক্রি করেন কত?
তিরিশ টাকা, পাঁচশো টাকা।
তাহলে আপনার আমি দিব কইছি কত? নেন আপনার পুরস্কার। এবার আমাদেরকে একটা হাসি দেন। তার মানে কি আপনার এই আখের শরবতটা স্বাস্থ্যসম্মত নাকি?
জি, সবাই খাইতে পারবো, সবার জন্য।
ভালো, সবাই খাইতে পারবে, কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই।
না, আর উপকার হইব খাইলে।
আচ্ছা, একটু লোকেশনটা বলেন, আপনার এই ঠিকানাটা বলেন।
আগারগাঁও নির্বাচন ভবনের সামনে,
মানে আগারগাঁও আইসিটি ভবনের সামনে আপনি বিক্রি করেন। আপনার নাম কি?
নির্বাচন ভবন, মোহাম্মদ সবুজ।
আপনার নাম কি? আপনার নাম মোহাম্মদ সবুজ। আচ্ছা, এইরকম ডিজিটাল মেশিনে আখের শরবত আপনি তো মনে হয় এদিকে বিক্রি করেন, আর কেউ নাই।
না, আর কেউ নাই।
দর্শক আপনাদেরকে একটু দেখায়, দেখুন ডিজিটাল আখের মেশিন, এই মেশিন দিয়ে এই যে এই আখের আখগুলা এদিক দিয়ে দেয়, এদিক দিয়ে শরবত বেরোয় নাকি?
জি,
এটাই পাবলিকের কাছে বিক্রি করেন। গ্লাস কত বিক্রি করেন?
তিরিশ টাকা।
আচ্ছা, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমরা বিভিন্ন জায়গায় ফুটপাতে দেখি এরকম আখ বিক্রি হয়, আসলে অনেক সময় আখ স্বাস্থ্যসম্মত হয় না, যার কারণে যারা আখ বিক্রি করে তারা খাইতেছে না নাকি? আজকে আমরা প্রমাণ করে দিলাম যে আসলে আখের শরবতটা ভালো নাকি?
জি।
ভালো থাকবেন ভাই। হ্যাঁ।